সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ফাইনালি দাঁড়িয়ে আছি নন্দীগ্রাম বিষ্ণু মেলাতে। তো বিষ্ণু মেলা তোমরা জানো যে অনেকে জানো যে আজকে লাস্ট দিন। তো ডিজে সঙ্গে Power Music আসার কথা ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো সামনে অলরেডি Power Music এসে গেছে, রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ দুটো মেশিন ম্যানে দাঁড়িয়ে আছে। মোটামুটি সম দড়ি সমস্ত কিছু বাঁধা হয়ে আছে, এখনও মোটামুটি আনলোডিং হয়নি। তো দুপুরের দিকে বৃষ্টি এবং ঝড় হয়েছিল, দেখতে পাচ্ছ মাঠ পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। আর এটা হচ্ছে বিষ্ণু মেলার ভিউ। আর ওদিকে দেখতে পাচ্ছ বিষ্ণু মেলার প্যান্ডেল, অযোধ্যা যে রাম মন্দির হয়েছিল ওইটা। তো বন্ধুরা, তোমরা যা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। মোটামুটি আজকেই বাজবে Power Music. আর মোটামুটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোকেশান নন্দীগ্রাম বিষ্ণু মেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো Power Music রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, মানে এখনও মোটামুটি আনলোডিং হয়নি, এখনও রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, দুটো মেশিন ম্যানের উপরে লোডিং হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর ওইদিকে মোটামুটি বিষ্ণু মেলার যে রাম মন্দির প্যান্ডেল ওইদিকে, আর ওইদিকে হচ্ছে স্টেজ। আর বন্ধুরা, তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। লোকেশানটা আবারও বলে দিচ্ছি, নন্দীগ্রাম বিষ্ণু মেলা। তো মোটামুটি আজকেরই পাওয়ার বাজবে। তো মোটামুটি আজকে ডিজে হওয়ার কথা ছিল যে, দেখতে পাচ্ছ। তো দুপুরে মোটামুটি ঝড় বৃষ্টি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে পুরো একদম কাদা আর জলে ভর্তি হয়ে গেছে। তো তাও দেখা যাক, মোটামুটি ডিজের সঙ্গে যে পাওয়ার, তো মোটামুটি পাওয়ার মোটামুটি অলরেডি এসে গেছে, এই দেখতে পাচ্ছ। তো রাস্তার উপরে দাঁড়িয়ে আছে Power Music. তো চলো বন্ধুরা, Power Music যখন ফিটিংস হয়ে যাওয়ার পর যখন টেস্টিং হবে, তখন টেস্টিং ভিডিও আবার চ্যানেলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা।